আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, খুব অল্প সংখ্যক মানুষের ব্যক্তির পিছনে ফিরে তাকানো লাগে না এই পুঁজিবাজারে, তারা কারা সেটা বলবো। আমি গতকালকে ছয়টি শেয়ারের কথা বলেছিলাম যে অ্যানালাইসিস করেছি। আজকে দেখলাম এই শেয়ারগুলা, যে শেয়ারগুলা একটু নিচে লেনদেন হচ্ছিল, একটু মুভমেন্ট রেঞ্জে কিন্তু চলে গিয়েছে। আর যদি গতকালকে বলতাম মুভমেন্টটা আরও হাই রেঞ্জে থাকতো। স্বাভাবিক স্বাভাবিকভাবে পরীক্ষামূলক পরীক্ষাভাবে আমার ক্লাসে যারা অ্যাড হয়েছে তাদেরকে একটি শেয়ার দিয়েছিলাম ডাউন প্রাইজে, যেখানে তারা কিনতে পারলে কোনো ঝুঁকিই থাকবে না, কিন্তু তারাও কিন্তু পায়নি। একটা ধৈর্যের পরীক্ষাও তাদের হলো, একটা একটা মনস্তাত্ত্বিক ক্লাস ট্রেড আওয়ারে হয়ে গেল। দেখেন, অল্প কিছু সংখ্যক মানব ব্যক্তি যারা পুঁজিবাজারে তাদের পেছনে ফিরে তাকানো লাগে না, তারা কারা এইটা আমি বলবো। এর এর মধ্যে আপনি থাকতে চান কি না, এর মধ্যে আপনি ইনভলভ হতে চান কি না, এইটাই হলো মূল লক্ষ্য এই ভিডিওর। একটা বিষয় হলো যে পুঁজিবাজারে কিন্তু অধিকাংশ বাটপারের দল, আমরা জানি যে সাধারণ বিনিয়োগকারীদের ক্ষতি করতে চায়, সাধারণ বিনিয়োগকারীকে লুজার করতে চায়, বড় বড় গ্যামলারদের সঙ্গে, কারসাজি চক্রের সঙ্গে নেগোসিয়েশন করে তারা বিনিয়োগকারীদের শেয়ার ধরায় দেয়। এমনকি অনেক হাউসও কিন্তু এর সঙ্গে জড়িত, অনেক হাউজের ট্রেডার দ্বারাও কিন্তু বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হয়। সেইখানে এই লোকগুলাকে অধিকাংশ মানুষ কিন্তু এই এই দিকে ইনভলভ, অধিকাংশ মানুষ কথা শুনে ইনভেস্ট করে, হাউস এবং বিভিন্ন মানুষের কথা শুনে ইনভেস্ট করে একেবারে পুঁজি নিঃশেষ হয়ে যায়। এই জায়গা থেকে আপনি যদি সেভ হতে হতে চান তাহলে এর সংখ্যাটা খুব বেশি না, অল্প সংখ্যক মানুষ, মুষ্টিমেয় কিছু মানুষ, ওয়ান পার্সেন্টের চেয়ে কম মানুষ পুরা একেবারে রিস্ক ফ্রি বিজনেস করতেছে এবং তাদেরকে আর পেছনের দিকে ফিরে তাকানো লাগতেছে না। সেই তারই লক্ষ্যে দেখেন আমি যেটা চেষ্টা করেছি, আমার যে নেক্সট যে ব্যাচ এইটা আমি করেছি যেন আপনাদের যারা ক্লাস করবে তাদের যেন পেছনে ফিরে তাকানো না লাগে। আমি কিন্তু একটা কথা স্পষ্টই বলেছি যে আপনারা ক্লাস করে আপনারা মন্তব্য করতে পারবেন যে আসলে ক্লাসটা কত গুরুত্বপূর্ণ, এটা এটা কতটা প্রয়োজনীয়। সঙ্গে সঙ্গে যেন তাদেরকে তারা ক্লাস করবে তাদেরকে পুঁজিবাজারে অন্তত পক্ষে আর পেছনে ফিরে তা না তাকানো লাগে, এরকম অপরচুনিটি, এরকম সুযোগও কিন্তু ওই ক্লাসের মাধ্যমে তৈরি হবে বলে আমি আশা করি। এবং এরকম একটা গাইডলাইন গাইডলাইন বেস কিন্তু তারা ওইখান থেকে পেয়ে যাবে। কারণ একমাত্র এই বাজারে আমি আমার জায়গা থেকে আমি আমার বুকে হাত দিয়ে বলতে পারি, আল্লাহর উপরে আস্থা রেখে বলতে পারি যে আমি এখন পর্যন্ত একজন বিনিয়োগকারীর ক্ষতি করার চেষ্টা করিনি, বরঞ্চ আমার সব কিছু সব কিছু বিনিয়োগকারীদের জন্য অ্যাপ্লাইয়েবল। আমি আমার যত জ্ঞান, অবজারভেশনাল যত অ্যানালাইসিস, আমার শেয়ার নিয়ে যত জ্ঞান আমি এটা বিনিয়োগকারীদের মাঝে বিলিয়ে দিয়েছি, এটা স্বাভাবিক ক্লাসের মাধ্যমে, এরপর ইউটিউবের মাধ্যমে, আদার্স প্ল্যাটফর্মের মাধ্যমে। এখন আমার যে ব্যাপার সেটা হলো, এইটা ক্লাসটার কথা আমি আজকে আজকেই শেষ বলবো ইনশাল্লাহ। আর আমরা লং টাইম পরে আবার আমরা ক্লা আরেকটা ক্লাস করব, যেহেতু আমি শর্ট টাইমে খুব দ্রুত এখন ক্লাস করাই না, এই জন্য বলতেছি যে আসলে বিনিয়োগ করতে গেলে আপনাকে এরকম মানুষের মধ্যে থাকতে হবে যেন আপনার পেছনে ফিরে তাকানো না লাগে না লাগে ওয়ান পার্সেন্ট একজন একজন একেবারে সেফ জোনে যে বিনিয়োগকারীরা বিনিয়োগ করতেছে তাদের কাতারে কিন্তু সারিবদ্ধ হতে হবে। আপনি প্রফিট কম করেন, যদি লস না করেন তাহলে ওই প্রফিটটাই দিন শেষে ইয়ার এন্ডে আপনার দেখা গেছে hundred percent hundred to twenty percent profit হয়ে দেখা যাবে যে আপনার ক্যাশ ক্যাপিটাল যা আছে, যে অ্যাসেট আছে, সমপরিমাণ অ্যাসেট কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। এই জন্য আমাদের আমাদের কি করতে হবে, গাইডলাইন বেসটা মাস্ট বি অনেস্ট হতে হবে এবং আমাদের নিজেদেরও কিন্তু প্রপার নলেজ কিন্তু আমাদের থাকতে হবে, প্রপার জ্ঞান কিন্তু আমাদের অর্জন করতে হবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।